আজকে এই সম্মেলন থেকে একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমরা মুসলমান সিংহের জাতি, আমরা মুসলমান রক্ত দিতে জানি, আমরা মুসলমান সামনে যাইতে জানি, পিছু হটতে আমরা মুসলমান জানি না। কথা বলেন, আমরা জীবনের শেষ রক্ত দিয়ে হলেও বাংলার জমিনে আগামীর দিনে ইসলামী হুকুমতের বাংলাদেশ করেই ছাড়ব ইনশাআল্লাহ। দিনের জন্য, আগামী দিনের বিজয়ের জন্য, ইসলাম ক্ষমতায় নেওয়ার জন্য প্রয়োজন যদি আবার রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা কারা কারা তৈয়ার আছি? আল্লাহু আকবার বলে হাত জাগাই, নারে তাকবীর ভালোবাসে, ঠিক কিনা বলেন? এই ওলামায়ে কেরামদের কাছে বর্তমান মুসলমানের, এই জাতির, বাংলার মুসলমানের দাবি হয়ে গেছে, আগামী দেশটা ইসলামী হুকুমতের বাংলাদেশ চায়। আগামীর দেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ হবে, আগামীর দেশ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হবে ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? পীর সাহেব চরমোনাই এখন শুধু পীর নয়, উনি একজন জাতীয় বীর হয়ে গেছেন। পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুম ঐক্যের এক কাণ্ডারি। যারা চলে যেতে চায়, যারা ঐক্যের মধ্যে বাদ তৈরি করতে চায়, যারা ঐক্যের মধ্যে ফাটল তৈরি করতে চায়, আমি তাদেরকে বলতে চাই, করজোড়ে বলতে চাই, অনুরোধ করে বলতে চাই, এই জাতির এই ক্লান্তি লগ্নে যদি আপনারা ইসলাম ক্ষমতায় বসাবার জন্য যদি বাধা হয়ে দাঁড়িয়ে যান, এই জাতি আপনাদের কাউকে ছাড়বে না। তারা আপনাদেরকে জাতীয় দালাল হিসাবে ঘোষণা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আজকে আমরা এই সম্মেলন থেকে একটা মেসেজ নিতে চাই। আজকে এই সম্মেলন থেকে একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমরা মুসলমান সিংহের জাতি, আমরা মুসলমান রক্ত দিতে জানি, আমরা মুসলমান সামনে যাইতে জানি, পিছু হটতে আমরা মুসলমান জানি না। কথা বলেন, আমরা জীবনের শেষ রক্ত দিয়ে হলেও বাংলার জমিনে আগামীর দিনে ইসলামী হুকুমতের বাংলাদেশ করেই ছাড়ব ইনশাআল্লাহ।
ভুলে যাবেন না, ভুলে যাবেন না, ওলামায়ে কেরাম আপনাদেরকে কত ভালোবাসে এদেশের মুসলমান। এদেশের মুসলমান আপনাদের কাছে চেয়ে আছে, আপনাদের দিকে, ওলামায়ে কেরামদের দিকে। ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে এসে কখন ঘোষণা দেবেন, একটাই বাক্স হবে আগামীর দিনে ইসলামের বাক্স। সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে এসে কখন এই ঘোষণাটা দেবেন, ইসলামের বাক্স একটাই হবে। এর বাহিরে যারা যাবেন, ওরা জাতীয় গাদ্দার হিসেবে বিবেচিত হবে ইনশাআল্লাহ। এই জাতি তাদেরকে ভুলবে না, এই জাতি তাদেরকে ছাড়বে না। ওলামায়ে কেরামদের কাছে তারা খাবার চায় না। এই জাতি ওলামায়ে কেরামদের কাছে কোনো অন্য সহযোগিতা চায় না। এই জাতি ওলামায়ে কেরামদের কাছে ইসলাম অনুযায়ী নিজের জীবন কিভাবে পরিচালনা করবে সঠিকভাবে, সেটাই ওলামায়ে কেরামদের কাছে এই জাতি দাবি রাখতে চায়। এই দিনের জন্য, আগামী দিনের বিজয়ের জন্য, ইসলাম ক্ষমতায় নেওয়ার জন্য প্রয়োজন যদি আবার রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা কারা কারা তৈয়ার আছি? আল্লাহু আকবার বলে হাত জাগাই। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।